Hello everyone and welcome to my YouTube channel MedChem 360। তো আজকে আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল পার্সপেক্টিভ থেকে মেডিসিনাল কেমিস্ট্রির জব অপরচুনিটিস নিয়ে। বলা হয়ে থাকে মেডিসিনাল কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করা মানে বায়োটেক ইন্ডাস্ট্রিতে কাজ করা। তো মেডিসিনাল কেমিস্টরা কোন কোন এরিয়ায় কাজ করে? মেডিসিনাল কেমিস্টরা সাধারণত discovery chemist, analytical chemist, process chemist এবং সিএমসি হিসেবে কাজ করে থাকে। শুরুতে আসা যাক ডিসকভারি কেমিস্টদের কাজগুলো কি কি। ডিসকভারি কেমিস্ট সাধারণত নতুন নতুন মলিকুল ডিজাইন এবং তৈরি করে, যা পরবর্তীতে ফাইনাল মলিকুল বা ড্রাগ প্রোডাক্টে কনভার্ট হয়। ডিসকভারি কেমিস্টদের সাধারণত সিনথেসিসে খুব ভালো দক্ষতা থাকতে হয়, সাথে মলিকুলার ডিজাইন এবং কেম ইনফরমেটিক্সের টুলগুলো সম্পর্কে খুব ভালো দক্ষতা থাকতে হয়। এবার আসা যাক অ্যানালিটিক্যাল কেমিস্টদের কাজগুলো কি কি। অ্যানালিটিক্যাল কেমিস্ট সাধারণত ড্রাগ ডিসকভারি এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে সকল প্রকার মলিকুল বা ড্রাগ প্রোডাক্টের অ্যানালাইসিস করে থাকে। অ্যানালিটিক্যাল কেমিস্টদের UV visible spectroscopy, LCMS, NMR, flash chromatography নিয়ে ভালো দক্ষতা থাকতে হয়, কারণ তাদের ইম্পিউরিটি কন্ট্রোল, ড্রাগ প্রোডাক্ট বা মলিকুলের স্টেবিলিটি ইত্যাদি নিয়ে কাজ করতে হয়। এবার আসা যাক প্রসেস কেমিস্টদের কাজগুলো কি কি। প্রসেস কেমিস্টরা সাধারণত স্কেল আপ সিনথেসিস করে থাকে। তারা একটা রোবাস্ট এবং রিলায়েবল সিনথেটিক রুট ডিজাইন করে এবং ড্রাগ প্রোডাক্ট তৈরি করে, যেগুলো ক্লিনিক্যাল ট্রায়াল এবং ফাইনালি কমার্শিয়ালাইজেশনে যায়। প্রসেস কেমিস্টদের সাধারণত synthetic chemistry under GMP, reaction engineering এবং প্রসেসের সেফটি সম্পর্কে খুব ভালো দক্ষতা থাকতে হয়। এবং সবশেষ সিএমসি। সিএমসি হলো কেমিস্ট্রি ম্যানুফ্যাকচারিং অ্যান্ড কন্ট্রোলস। তো সিএমসি একটা ইন্টিগ্রেটেড এরিয়া, যেখানে chemistry, formulation development, quality control এবং অ্যানালাইসিস সকল এরিয়া মিলে কাজ করতে হয়। একজন সিএমসি হিসেবে কাজ করতে গেলে synthetic chemistry under GMP, regulatory affairs, supply chain এবং সবকিছুর ক্রস ফাংশনাল নলেজ দরকার হয়। এবং সবশেষ সবার একটা প্রশ্ন থাকতে পারে, মেডিসিনাল কেমিস্টদের স্যালারি কেমন? মাস্টার্স পাশ করা শিক্ষার্থী যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি বা বায়োটেক হাবে কাজ করে থাকে, তাদের বার্ষিক গড় স্যালারি 80 থেকে 90 হাজার ডলারের মতো হয়ে থাকে। এবং যারা পিএইচডি বা পোস্টডকধারী, তাদের বার্ষিক গড় বেতন 1 লাখ ডলারের উপর হয়ে থাকে।